সবাইকে স্বাগতম, আমি Ruhi Cenet. পৃথিবীর শীতলতম শহরের তাপমাত্রা মাইনাস উনষাট ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। আমি আগেই বুঝতে পেরেছিলাম যে আমাদের বিমান নিচে নামার ঠিক আগেই জানালা বরফে জমে গেছে।
Welcome to Republic of Sakha, Yakutia.
আজ বাতাসের তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস। আমি বিষয়গত দৃষ্টিকোণ থেকে এই ঠান্ডায় আটটি পরীক্ষা করব। তা হলো, ডিমের তরল অংশ কি তার খোসার ভার বহন করতে পারবে, আর নুডলস কি কাঁটা চামচ ধরে রাখতে পারবে? আমরা কাঁটা চামচ পরীক্ষাটি করার জন্য একটি সাধারণ পদ্ধতি প্রস্তুত করেছি, কারণ ঠান্ডায় আমরা কাঁপা হাত দিয়ে এটি ধরে রাখতে পারিনি। লোকেরা এখানে ধাতব ফ্রেমের চশমা পরতে পারে না, কারণ ধাতু মানুষের ত্বকে লেগে যেতে পারে। যখন তারা এটা খুলতে যাবে তখন তাদের মাংস এটার সাথে ছিঁড়ে আসতে পারে। আমাদের কাছে এক টুকরা মাংস আছে যা দেখতে ঠিক মানুষের মাংসের মতো। আমি জোড়া গ্লাভস পরছিলাম, বড়টি খুলে ফেলছিলাম কারণ আমি আমার আঙ্গুলগুলো ব্যবহার করতে চেয়েছিলাম। আমার হাত এখন অনেক ঠান্ডা। আমরা কয়েক মিনিটের মধ্যে যা দেখলাম তা আমাদেরকে আবার মনে করিয়ে দিল যে এই জায়গাটি হচ্ছে বরফের নরক, এখানে সব কিছুই জমে যায়। এখন এটা বন্ধ করা যাক। আপনারা কি এটা দেখছেন? জমে যাওয়া নুডলস বাতাসে কাঁটা চামচ ধরে রাখতে পেরেছি। এটা দেখো, অবিশ্বাস্য। শুধু কল্পনা করুন, আপনি প্রতিদিনের কাজের পর আপনার চশমা খুলে ফেলেছেন এবং চশমার ধাতব ফ্রেমের সাথে আপনার ত্বক ছিঁড়ে যাচ্ছে, যেখানে কিনা প্রচুর শিরা রয়েছে। ঠিক এই রকম এটা অবিশ্বাস্যভাবে ঠান্ডা, মানুষের সহ্যের বাইরে। ফুটপাতের বরফ প্রতি ঘন্টায় ভেঙে ভেঙে পরিষ্কার করতে হয়। রাস্তার মূর্তিগুলো বরফ দিয়ে তৈরি, কারণ তারা কয়েক মাস পর্যন্ত গলবে না। পিচ্ছিল মেঝেতে পড়ে যাওয়া ঠেকাতে লোকেরা প্রতিটি ভবনের প্রবেশদ্বারে কার্পেট বিছিয়ে দেয়। ঠান্ডা আবহাওয়া যাতে প্রবেশ করতে না পারে সেজন্য ভবনগুলোর প্রবেশপথে সাধারণত তিনটি দরজা থাকে। আমাদের হোটেলের দরজাগুলো বাঁকাভাবে তৈরি। এটি এমন একটি জায়গা যেখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ করা হয় না, যেখানে বিশ্বের অন্য কিছু জায়গায় তাপমাত্রা কখনো কখনো শূন্যের নিচে থাকলেই বন্ধ করে দেওয়া হয়। মাইনাস পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এখানে বেশ স্বাভাবিক। শিশুরা বাইরে যায় এবং খেলতে যায়। যদি এখানে মাইনাস আঠাশ ডিগ্রি সেলসিয়াস হয়, এর মানে হচ্ছে ইয়াকুতবাসীদের জন্য বসন্ত এসে গেছে। এখন বেলুন পরীক্ষাটি করা যাক। এগুলো ঠান্ডা করা এবং পরে এগুলো দিয়ে বোলিং খেলা, বিষয়টি কেমন হবে?
এই শার্টটি পুরোপুরি জমে যেতে কতক্ষণ লাগবে? আসুন পরীক্ষাটি করি। যেহেতু শার্টটি ভিজে গেছে, আমাদের গ্লোভসগুলো ভিজে আছে এবং পুরোপুরি জমে যাচ্ছে, তাই ঠান্ডায় আমাদের আঙ্গুলগুলো ব্যথা করছে। আমার মনে হচ্ছে যে এগুলো না পরাই আমার জন্য ভালো হবে। খালি হাতে মাত্র বিশ সেকেন্ড এখানে অনেক ব্যথা শুরু হয়। ব্যথাকে অবহেলা করবেন না। যদি আমি আমার হাতগুলো বিশ মিনিটের জন্য বাইরে রাখি তবে আমি সেগুলো সম্পূর্ণভাবে হারিয়ে ফেলব। এটাকে ফার্স্ট বাইট বলে। আগের ভিডিওতে আমার কান ফুলে গিয়েছিল, যা কিনা মাত্র তিন মিনিটের জন্য বাইরে ছিল। আমার চোখের কোনাগুলো ইতিমধ্যে জমে গেছে। বাতাসের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস। দেখুন, কোনো টাকা খরচ না করে কিভাবে বোলিং খেলবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে বেলুন ভর্তি করেছি। আমি যদি এই আবরণটা ছিঁড়ে ফেলি তবে আমি বরফের বল পাবো, ঠিক এই রকম। আমি বরফের মধ্যে প্লাস্টিকের বোতলও রেখেছি এবং এখন আমি বোলিং পিন পেয়েছি। আপনারা কি এটি দেখেছেন? আপনি কি বিশ্বাস করতে পারেন? ওই দিকে তাকান, এটা কি সত্যি? আমি যেখানে আঘাত করছি সেখানে গর্তটি দেখুন। হ্যাঁ, জমে যাওয়া টি শার্ট পরীক্ষার পরে আমার গ্লোভসগুলোর এই অবস্থা। ব্যাগ ধরে রাখার সময় এই ছিল আমার হাতের অবস্থা। গ্লোভসটি ঠিক এই রকম ছিল যখন সেগুলোকে আমি খুলে ফেলেছিলাম। আমার আঙ্গুল এই গ্লোভসে ছিল। এটা কিছুতেই বাঁকা হচ্ছে না, এটা জমে গেছে। এটা নিজেকে ধরে রাখছে। এটা একটি গোসলে ব্যবহৃত তোয়ালে। আমরা কি এটি দিয়ে স্ল্যাশ তৈরি করতে পারি?
দেখুন, এটি হচ্ছে ফুটন্ত পানি। বাইরের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে ফুটন্ত জল প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস। আপনি দেখতে পাচ্ছেন এটি সাথে সাথেই বরফের ক্ষুদ্র দানায় পরিণত হয়ে গেল। এখানকার আবহাওয়া এতটাই শীতল যে অল্প সময়ের মধ্যে আমাদের অনাবৃত শরীরের আঙ্গুলগুলো এরূপ অনুভব করে। আপনি যথেষ্ট অভিজ্ঞ না হলে আপনি এখানে আপনার অঙ্গ হারাতে পারেন। এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যাওয়া এখানে প্রায় অসম্ভব। আপনি যদি আপনার গন্তব্য থেকে মাত্র বিশ মিনিট হাঁটা দূরত্বে থাকেন, তবে সেখানে পৌঁছাতে আপনার প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে, কারণ আপনাকে প্রতি পাঁচ মিনিটে নিজেকে গরম করে নিতে হবে। এখানকার লোকেরা সাধারণত হাঁটার সময় ব্যাংক বা সুপার মার্কেটে প্রবেশ করে, বিশ্রাম নেয় এবং তারপর আবার হাঁটতে থাকে। আমাদের স্লেজ প্রস্তুত। অসাধারণ। আমি এটি আবার করব। আমি এখানে কিছুক্ষণের জন্য কলা রেখেছিলাম এবং মনে হচ্ছে এটি হাতুড়ির মতো শক্ত হয়ে গেছে। এখানকার লোকেরা জমে যাওয়া ফলগুলোকে হাতুড়ি হিসেবে ব্যবহার করতে পারে যখন তাদের প্রয়োজন। এই যে প্রমাণ, আপনি এটি প্রতিদিন দেখতে পাবেন না। ফ্রোজেন ফল এবং মাংসের কথা যদি বলি, কিছু ইয়াকুত লোক তাদের বাড়িতে এটি ঘরে খালি রাখে এবং তা গরম করে না। যেহেতু ঘরটি বাইরের থেকে ঠান্ডা, তাই এটিকে একটি বড় ফ্রিজার হিসেবে ব্যবহার করতে পারে। তাদের বিদ্যুৎ খরচও হয় না। আপনি দেখতে পাচ্ছেন এই বাড়ির প্রথম ঘরটি হচ্ছে ফ্রিজার রুম। এক, দুই, তিন। পানি পরীক্ষা করতে গিয়ে আমাদের ব্যাগ ভিজে গেল। এটি মাত্র দুই মিনিটের মতো সময় নিয়েছে এবং এটি ইতিমধ্যে জমে গিয়ে কঠিন রূপ ধারণ করেছে। এই যে, তার উপর মাত্র কয়েক ফোঁটা জল পড়ল। আমি ঠিক এভাবেই ধরব। এভাবেই সবকিছু জমে যায়। ইয়াকুটস্ক শাখা প্রজাতন্ত্রের রাজধানী। এই শহরের মোট জনসংখ্যা প্রায় তিন লাখ। সমগ্র স্বায়ত্তশাসিত অঞ্চলে এটি প্রায় এক মিলিয়ন। কিন্তু এখানে বছরে মাত্র দুই হাজার বিদেশি আসে এবং তারা সাধারণত ব্যবসার জন্য আসে। ব্যবসা সাধারণত প্রাকৃতিক গ্যাস সম্পদ এবং অঞ্চলের হীরা খনি নিয়ে হয়ে থাকে। সবচেয়ে জিজ্ঞাসিত প্রশ্নগুলোর মধ্যে একটি হলো, গ্রীষ্মের মৌসুমে এখানে থাকতে কেমন লাগে? জুন, জুলাই এবং আগস্ট মাসে গড়ে দৈনিক তাপমাত্রা যথাক্রমে ষোলো, উনিশ এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস। শীতকালে দিনের আলো পাঁচ ঘন্টায় নেমে আসে, যেখানে জুন মাসে প্রায় বিশ ঘন্টায় সূর্য অস্ত যায় না। আমার জুতার নিচে বরফের পুরুত্ব তিরিশ মিটার এবং শহরের নিচে এই বরফের স্তর গ্রীষ্মকালেও গলে না, এমনকি তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকলেও না। একে পার্মাফ্রস্ট বলা হয়, যা স্থায়ী তুষারকে বোঝায়।
অনুরূপভাবে আগের দুই পর্বগুলো ছিল Yakutsk সম্পর্কে একটি ডকুমেন্টারি সিরিজ। পুরো ডকুমেন্টারি সিরিজ চলাকালীন আমরা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে অবিশ্বাস্য দৈনন্দিন জীবন, রহস্যময় ইয়াকুতের মানুষ এবং তাদের আশ্চর্যজনক সংস্কৃতি সম্পর্কে আরও জানতে পেরেছি। ডকুমেন্টারি সিরিজের প্রথম এবং দ্বিতীয় পর্বটি আপনারা দেখে আসুন, লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে থাকবে। এই চ্যানেলের পরবর্তী ভিডিওটিও Yakutsk সম্পর্কে, ঠিক এই ভিডিওটির মতোই। আমরা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে এক ঘন্টা সোজা হাঁটার চেষ্টা করব এবং দেখব ঠিক পারি কিনা। এটি থেকে জানতে পারবো ঠান্ডার তীব্র তাপমাত্রা আমাদের শরীর এবং আমাদের মুখের কি ক্ষতি করতে পারে। আমরা কি এটি করতে পারবো? আমি ঠিক জানি না। আপনি যদি সেই ভিডিওটি মিস করতে না চান এবং আমাদের তৈরি সকল ভিডিও দেখতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে দুই ধরনের ভিডিও পাওয়া যাবে। প্রথমটি হলো খুঁজে বের করা, যেটা থাকবে বিভিন্ন জায়গায় ভ্রমণ সংক্রান্ত ভিডিও। আমরা এমন সব জায়গায় যাব যা সম্পর্কে অনেকেই জানে না এবং বড় আকৃতির বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করব। আর দ্বিতীয়টি হলো নিজের মতামত নিয়ে, যেখানে আমি বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কোনো কোনো বিষয়ের উপর মতামত এবং পরীক্ষা করব। এই প্রকল্পে আমাকে সাহায্য করার জন্য আমি আমার দলকে ধন্যবাদ জানাই। সুতরাং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।